তিন বন্ধু, টুনি পাখির ছেলে খুকু, কবুতরের ছেলে মিঙ্কি আর ছোট মিঠু তাদের নিজেদের ব্যাগ আর টিফিন নিয়ে স্কুলে যাচ্ছিল। কালু কালু দেখ, তিনটা বাচ্চা স্কুলের দিকে যাচ্ছে। ওদের ব্যাগে নিশ্চয়ই টিফিন বক্স পাওয়া যাবে। চল ওদেরকে বোকা বানিয়ে ওদের লাঞ্চ বক্স চুরি করে নিই। কাক দুটো উড়ে গিয়ে ওই ছোট ছোট পাখিদের থামিয়ে ফেলে। বাচ্চারা, তোমরা কি জানো কিছুদিন পরই ওই জঙ্গলে মেলা বসবে?
মেলা? কোথায় কোথায় বসবে মেলা?
ওই ওই পাহাড়ের সামনে মেলা বসবে, সেখানে অনেক বড় মেলা বসবে। যখন চামেলি কাক সেই ছোট ছোট পাখিদেরকে তার কথার জালে ফাঁসিয়ে ফেলে, তখন কালু কাক তাদের লাঞ্চ বক্স থেকে খাবার চুরি করে ফেলে।
তাহলে তো আমরা অবশ্যই যাব সেই মেলা দেখতে।
পাখিরা আবার তাদের ব্যাগ আর লাঞ্চ বক্স নিয়ে তারা স্কুলের পথে রওনা হয়ে গেল। <laughs> চল কালু, নদীর ঠান্ডা পানির সামনে গিয়ে পার্টি করি। চামেলি আর কালু কাক সেই বাচ্চাদের থেকে চুরি করা খাবারগুলো নিয়ে নদীর সামনে এসে পড়ে আর সেখানে গিয়ে খাবার খেতে থাকে।
আমার লাঞ্চ বক্স, আমার লাঞ্চ বক্স তো খালি। মা ভুলে গেছে, মা আমার লাঞ্চ বক্সে খাবার রাখতে ভুলে গেছে। চিঙ্কি, চিঙ্কি আমার বন্ধু, তুমি আজ কি নিয়ে এসেছো? তুমি তোমার খাবার থেকে একটু খাবার আমাকে দিয়ে দাও।
তারপর চিঙ্কি যখন তার লাঞ্চ বক্স খুলল, সে তখন অবাক হয়ে গেল।
আমার মাও খাবার দিতে ভুলে গিয়েছে, আজ কি হয়েছে কে জানে।
এর মধ্যে সেখানে ছোট মিঠু এসে পড়ে।
বন্ধুরা, আমাকে একটু খাবার দাও, আমার খাবার কেউ চুরি করে নিয়েছে। না না মিঠু, কেউ চুরি করেনি, আমাদের লাঞ্চ বক্সও খালি। আমার মনে হয় আমাদের মায়েরা আমাদের সাথে কোনো প্র্যাঙ্ক করেছে।
বাচ্চারা ওই দিন ক্ষুধার্তই থেকে যায়। বাসায় গিয়ে খুকু তার মার কাছে জিজ্ঞাসা করে,
মা মা, আজ কি কোনো প্র্যাঙ্ক ডে?
কেন, কি হলো রে বাবু, কেউ কি তোমার সাথে প্র্যাঙ্ক করেছে?
তুমি আজ আমার টিফিন বক্সে কোনো খাবার দাওনি, এমনকি আমার আর বাকি দুই বন্ধুরও টিফিন বক্সে কোনো খাবার ছিল না।
না না বাবা, আমি তো আজ তোমার টিফিনে আলুর পরোটা রেখেছিলাম। আলুর পরোটার কথা শুনে খুকুর মুখে তো পানি এসে পড়ে। কালু, ওই টুনি পাখির বাচ্চার আলুর পরোটাটা অনেক মজা ছিল।
এখন দেখো আমরা কাল কি পাই। এখন থেকে আমরা প্রতিদিন ওই পাখিগুলোকে বলদ বানাবো এবং তাদের টিফিন চুরি করে ফেলবো।
পরের দিন খুকুর মা খুকুর লাঞ্চ বক্সে পরোটা রেখে দিল। খুকু বাবা, এই দেখো তোমার টিফিন বক্সে অমলেট আর পরোটা রেখে দিলাম, ভালো করে দেখে নাও, তা না হলে আবার কালকের মতো এসে বলবে যে আমি তোমার সাথে কোনো প্র্যাঙ্ক করেছি।
মা, আমার মনে হয় স্কুলের কোনো দুষ্টু পাখির বাচ্চা আমাদের টিফিন বক্স চুরি করে খেয়ে নেয়। তুমি কোনো চিন্তা করো না, আজ আমরা আমাদের টিফিন বক্স আমাদের সাথেই রাখবো।
পাখিরা সবাই স্কুলের দিকে যাচ্ছিল।
আজ আমার মা আমাকে আমের চাটনির সাথে ঘিওয়ালা পরোটা দিয়েছে। আমার টিফিনেও আজ পরোটা আর মিষ্টি হালুয়া আছে।
বাচ্চারা একটু দাঁড়াও, কথা শোনো। বাচ্চারা থেমে যায়। ওই সামনের নদীটায় একটা প্রজাপতি পড়ে গিয়েছে, সেই প্রজাপতিটাকে কেউ নদী থেকে বাঁচিয়ে তোলো।
আমাদেরকে ওই প্রজাপতিটার সাহায্য করা উচিত। আমাদের উচিত নদী থেকে সেই প্রজাপতিটাকে বাঁচিয়ে তোলা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা জলদি যাও, আর তোমাদের ব্যাগ আর লাঞ্চ বক্সটা আমার কাছে রেখে যাও। বাচ্চারা সবাই এটাই করে, তারা তাদের লাঞ্চ বক্স তাদের কাছেই রেখে যায়।
এখানে তো কোনো প্রজাপতিই নেই। হতে পারে একটু আগেই প্রজাপতিটা উপরে উঠে গিয়েছে আর উড়ে গিয়েছে।
কালু আর চামেলি জলদি জলদি তাদের লাঞ্চ বক্স খালি করে দেয় আর তাদের খাবার বের করে একটা থলেতে ভরে নেয়। বাচ্চারা এসে নিজেদের ব্যাগ আর লাঞ্চ বক্স নিয়ে স্কুলের দিকে যেতে থাকে।
আজ আবারও লাঞ্চ বক্স খালি, এটা কিভাবে হতে পারে? আমার মনে হয় ওই কাক দুটোই চোর, আমাদের লাঞ্চ তারাই খেয়ে শেষ করে। এখন তাদেরকে শাস্তি দিতে হবে, তা না হলে তারা সব সময় এমনই করবে।
বাচ্চারাও অনেক চালাক ছিল। দ্বিতীয় দিন তারা যখন তাদের বাসা থেকে তাদের লাঞ্চ বক্স নিয়ে স্কুলের দিকে যাচ্ছিল, তারা আসলে তাদের খাবারের ভেতর পেট ব্যথার ঔষধ মিশিয়ে দিয়েছিল।
মিঠু, মিঙ্কি, এখন দেখো মজা, তারা এই খাবারটা খাওয়ার পরে পেট ব্যথায় কান্না করতে থাকবে।
প্রতিদিনের মতো চামেলি আর কালু বাচ্চাদের থেকে তাদের লাঞ্চ চুরি করে নেয় আর সেই নদীর পাড়ে এসে খেতে থাকে। আর যখনই তারা সেই খাবারগুলো শেষ করে ফেলে, হঠাৎ তাদের পেটে ব্যথা শুরু হয়ে যায়। কালু, কালু মরে গেলাম, আমার পেট ব্যথা করছে, আমার পেট গুড়গুড় করছে।
আমার পেট, আমার পেট, আমার পেট ব্যথায় ফেটে যাবে।
চামেলি আর কালু মাটিতে দাপাদাপি করে কান্না করছিল আর বাচ্চারা গাছের ওপর থেকে দেখে হাসাহাসি করছে।
এখন এই কাক দুটোর উচিত শিক্ষা হয়েছে।
তো ভিউয়ার্স, আমাদের এই গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, মনে করে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন আর শেয়ার করে দিন। আজ খুকুর জন্মদিন। খুকু অনেক খুশি ছিল।
মা, বাবা, আজ আমার জন্মদিনে তোমরা আমাকে কি উপহার দেবে? এটা তো সারপ্রাইজ, তুমি এটা রাতে জানতে পারবে। তুমি এখন যাও, নদী থেকে হাত মুখ ধুয়ে আসো। ততক্ষণে আমি আর তোমার বাবা মার্কেট থেকে কেক আর তোমার জন্মদিনের উপহার নিয়ে আসি।
খুকু নদীতে চলে যায়।
খুকুর বাবা, চলো আমরা বাজারে যাই, এতক্ষণে বাজার খুলে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি আলমারি থেকে টাকা নিয়ে আসি।
তারপর টাকা নিয়ে মা পাখি আর বাবা পাখি দুজনেই বাজারে গেল।
এই সাইকেলটা আমার খুকুর জন্য পারফেক্ট হবে।
না না, এই সাইকেলটা একটু বড়, এটা থেকে খুকু পড়েও যেতে পারে। আমরা অন্য কোনো দোকান থেকে দেখে নেই।
পাখি পাখি একটু দাঁড়াও, আমি তোমার জন্য ছোট্ট আর ভালো একটা সাইকেল দেখাই।
তারপর পাখিটি ছোট কিন্তু অনেক সুন্দর একটা সাইকেল নিয়ে এসে দেখায়।
হ্যাঁ, এই সাইকেলটা আমাদের খুকুর জন্য ঠিক হবে।
তারপর আরেকটা দোকান থেকে বাবা এবং মা পাখি কেক কিনে। মা পাখি পেছনে বসে আর বাবা পাখি সাইকেল চালাতে চালাতে বাসার উদ্দেশ্যে রওনা হলো। আমি এই সাইকেলটা কাপড়ের নিচে লুকিয়ে রাখবো। খুকুকে এখনই এই সাইকেলটার কথা বলে দিও না যেন।
আজ তো আমাদের খুকু অনেক খুশি হবে।
তোমাদের দুজনেরই আজ সন্ধ্যাবেলা আমাদের বাসায় দাওয়াত। জানো, আমার মা বাবা না আমার জন্য গিফট কিনতে বাজারে গিয়েছে, আর আমার জন্য আমার জন্মদিনের একটা কেকও নিয়ে আসবে।
তুমি কি গিফট পাবে?
মা বাবা বলেছিল এটা নাকি সারপ্রাইজ। সন্ধ্যা হয়ে গেলে খুকুর বন্ধুরাও তার বাসায় এসে পড়ল। তালি বেজে ওঠে আর খুকু কেক কাটে।
Happy birthday, happy birthday.
তারপর সময় আসে খুকুর গিফটের। মা, আমার গিফট কোথায়? আমাকে জলদি করে আমার গিফট দাও। মা পাখি খুকুর নতুন সাইকেল থেকে কাপড়টিকে সরিয়ে ফেলে। ওয়াও, এটা আমার জন্য? কেমন লাগলো আমার ছেলের এই গিফটটা? আমি তো এটাই চেয়েছিলাম। আমি অনেক খুশি।
কাল আমি আমার ছেলেকে সাইকেল চালানো শিখিয়ে দেব।
খুকুর গিফট অনেক ভালো হয়েছে, নতুন একটা সাইকেল। আমার বাবা তো কখনোই আমাকে এরকম সাইকেল কিনেই দেবে না।
খুকু, তুমি কি আমাকেও চালাতে দেবে সাইকেলটা?
হ্যাঁ, আমরা সবাই সাইকেলটাকে একটু একটু করে চালাবো।
আরে বাচ্চারা, প্রথমে সাইকেল চালানো শিখতে হবে, তারপর তোমরা সবাই চালিও।
এই পাখিটা প্রতিদিন তার ছেলের জন্য কোনো না কোনো নতুন জিনিস এনে দেয় আমাদের ঘরে ঝগড়া লাগানোর জন্য।
ওর যে জন্মদিন ছিল তাই ও সাইকেল পেয়েছে, যখন তোমার জন্মদিন হবে।
তো তো কি, আমার জন্মদিনে আমি কিছুই পাবো না। আমি জানি তুমি গতবারও কবুতর চাচার দোকান থেকে একটা লাড্ডু এনে দিয়েছিলে, যেটা তুমি চুরি করেছিলে, আর এবারও সেটাই করবে।
পরের দিন বাবা পাখি তার ছেলেকে সাইকেল চালানো শিখাতে থাকে। বাবা পাখি পেছন দিয়ে ধরে খুকুকে সাহায্য করে আর খুকু আস্তে আস্তে তার সাইকেলটাকে চালাতে থাকে। খুকু রাস্তার মধ্যে পড়ে যায় এবং সে আবার উঠে সাইকেল চালাতে থাকে। তার একটু পর খুকু তো নিজের থেকেই অনেক ভালোভাবে সাইকেল চালানো শিখে যায়। সে অনেক খুশি ছিল। আরে বাহ, আমি তো সাইকেল চালানো শিখে গিয়েছি। এখন থেকে আমিও সাইকেল চালাতে পারবো।
খুকু, খুকু, বাবা দই নিয়ে এসো।
খুকু সাইকেল নিয়ে দই আনতে চলে গেল।
খুকুর বাবা, আমাকে সবজি এনে দাও। মা, আমাকে টাকা দিয়ে দাও, আমি গিয়ে জলদি করে নিয়ে আসি।
এভাবে খুকুর সব কাজ তার সাইকেলের মাধ্যমে করতে লাগলো। খুকু সবজি নিয়ে তার বাড়ির দিকেই আসছিল, তখনই চিংকি কাক আড়াল থেকে খুকুকে দেখছিল। খুকু তার বাসার নিচের গাছটাতে তার সাইকেলটাকে রেখে সবজি নিয়ে ঘরে চলে আসে। চিংকি কাক সেখানে জলদি করে এসে খুকুর সাইকেলটাকে নিয়ে যেতে থাকে। চিংকি কাক একটু দূরে গিয়ে ঝোপঝাড়ের মধ্যে সাইকেলটাকে লুকিয়ে রাখে।
কেউ যদি আমাকে এই সাইকেলের কথা জিজ্ঞেস করে তাহলে আমি বলবো আমি এই সাইকেলের ব্যাপারে কিছুই জানি না।
এটা বলে চিংকি কাক তার ঘরে চলে যায়।
আমার সাইকেল, আমার সাইকেল নেই মা বাবা, বাইরে এসো, আমার সাইকেল চুরি হয়ে গেছে।
তুমি কি তোমার সাইকেলটা এখানেই রেখেছিলে?
আমি আমি প্রতিদিন সাইকেলটাকে এখানেই রাখি।
চুপ হয়ে যাও বাবা, তুমি সাইকেল পেয়ে যাবে। তোমার সাইকেলটা হয়তো কোনো বাচ্চা নিয়ে গেছে, একটু পরেই দেখবে দিয়ে যাবে।
কিছুক্ষণ পরে খুকু কবুতরের ছেলে মিঙ্কির কাছে চলে গেল।
পিঙ্কি, আমার সাইকেল হারিয়ে গিয়েছে, তুমি কি কারো কাছে দেখেছো আমার সাইকেলটা?
না না খুকু, আমি তো দেখিনি।
তারপর খুকু চিংকির বাসায় চলে যায়।
চিংকি, চিংকি, আমার সাইকেলটা হারিয়ে গিয়েছে, তুমি কি কারো কাছে দেখেছো আমার সাইকেলটা?
না না, আমি জানি না। আমি তো সকাল থেকে ঘরেই ছিলাম, আর আমার মা বাবা আমার নানার কাছে গিয়েছে, তাই আমি সকাল থেকে ঘরে ছিলাম, আর আমি তো এখনো বেরই হইনি।
তখন খুকু নিরাশ হয়ে বাসায় চলে আসে। দুপুর হয়ে গেল।
সবাই নিজের নিজের ঘরে হবে, এরকম প্রখর রোদে জঙ্গলে কেউই থাকবে না। আমি এখন গিয়ে একটু সাইকেল চালিয়ে আসি।
চিংকি নিজের ঘর থেকে বেরিয়ে সেই ঝোপের ভেতর থেকে সাইকেলটাকে বের করে। চিংকি সাইকেল চালাতে পারত না, তাই চিংকি সাইকেলটিকে বড় একটা উঁচু জায়গায় নিয়ে যায়।
আমি এখন এই সাইকেলটির উপরে উঠে সাইকেল চালানোর চেষ্টা করি।
চিংকি যখনই এই সাইকেলটিতে বসে সাইকেলটি চালানো শুরু করে, সাইকেলটি তো গুলির বেগে নিচের দিকে চলে আসতে শুরু করে।
আ আ বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ এটাকে থামাও।
কিন্তু সাইকেল কি আর থামার পাত্র? সাইকেল চলতে চলতে একটা গর্তের ভেতরে সে পড়ে যায়।
সাইকেলটা ভেঙে যায়, কিন্তু সাথেই চিংকির পাখাটা ভেঙে যায়। শব্দ শুনে একটা তোতা সেখানে চলে আসে। সেই তোতাটি চিংকির ওপর থেকে সেই সাইকেলটাকে সরিয়ে রাখে। ততক্ষণে খুকু আর তার বাবাও সেখানে চলে আসে।
চিংকি, আমার বন্ধু, আমার সাইকেল ভাঙার চেয়েও অনেক খারাপ লাগছে, কারণ তোমার ডানা ভেঙে গেছে।
ওগো খুকু, আমার বন্ধু, আমি তোমার সাইকেল চুরি করে অনেক খারাপ কাজ করেছি, আমাকে দয়া করে ক্ষমা করে দাও।
চিংকি তার ভুল বুঝতে পেরেছিল, তাই সবাই তাকে ক্ষমা করে দিল।